নমস্কার, আমি দেবরাজ, আপনারা দেখছেন চুপ অ্যান্ড do. আচ্ছা, গত এপ্রিল মাসের এগারো এবং বারো তারিখ মুর্শিদাবাদে ঠিক কী ঘটনা ঘটেছিল আমরা কি কি জানি? আমরা যেটা জানি সেটা হচ্ছে এটা যে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে নেমেছিল মুসলমানরা, এবং সেই আন্দোলন করতে করতে তারা হিন্দুদের দোকানপাট ভাঙচুর করেছে, তারা হিন্দুদের ঘরবাড়িতে আগুন লাগিয়েছে এবং হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাসকে হত্যা করেছে। আমরা এটুকুই জানি, কিন্তু এর বাইরেও আরও অনেক কিছু ঘটেছে। কি কি ঘটেছে সেটা প্রকাশিত হলো কিভাবে? সেটা প্রকাশিত হলো হাইকোর্টের একটা খোঁচায়। গত মাসের এগারো এবং বারো তারিখে যখন এত নৃশংস ঘটনা ঘটল মুর্শিদাবাদে, তারপর সতেরোই এপ্রিল একটি স্বতঃপ্রণোদিত মামলা করে হাইকোর্ট এবং সেই অনুযায়ী সতেরোই এপ্রিল একটি কমিটি তৈরি করে দেয়, তিনজন সদস্যের একটি কমিটি তৈরি করে দেয়। সেই কমিটিতে কারা কারা ছিলেন আমি আপনাদের বলে দিচ্ছি। সেই কমিটিতে ছিলেন ওয়েস্ট বেঙ্গল লিগাল সার্ভিসেসের Satya Ghoshal, national human rights কমিশনের যোগিন্দর সিং এবং জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সুগত চক্রবর্তী। এটা ছাড়াও আরেকটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল গত এপ্রিল মাসেরই উনিশ তারিখে। সেই রিপোর্টটা প্রকাশিত হয়েছিল ফেমিনিস্ট ইন রেজিস্ট বা এফআইআর বলে একটা সংগঠন হয়েছে, তার তাদের তারা ছিল, তার সাথে ছিল এপিডিআর এবং তার সাথে ছিল মুর্শিদাবাদেরই গণসংগ্রাম মঞ্চ বলে একটি সংস্থা। এরা সবাই মিলে ওই মুর্শিদাবাদের যে সমস্ত এলাকা, যেমন ধরুন ধুলিয়ান, শামশেরগঞ্জ, জাফরাবাদ, এই জায়গাগুলো, যেগুলো যে যে জায়গাগুলোতে এই দাঙ্গার ঘটনা ঘটেছে সেইখানে গিয়ে তারা তদন্ত করেছিল। তারা তাদের মতন করে সাধারণ এলাকার মানুষ যারা, তাদেরকে না, যারা প্রত্যক্ষদর্শী তাদের কাছ থেকে সমস্ত কিছু তথ্য তথ্য নিয়ে নিজের একটা রিপোর্ট প্রকাশিত করেছে। তো এই যে দুটো রিপোর্ট প্রকাশিত হয়েছে, এই দুটো রিপোর্টে যা যা রয়েছে আমি সেগুলো আপনাদেরকে বলবো, কোনোটাই আমি বানিয়ে বলবো না। তার কারণ আমি একটা ছোট্ট ইউটিউব চ্যানেল চালাই, একটা পেজ চলে চুপ অ্যান্ড do, আপনারা সবাই জানেন। আমার পেছনে কোনো রাজনৈতিক দলের মদত নেই বা কোনো IT সেলও কাজ করে না, তাই মিথ্যে কথা বলে আমার কোনো লাভ নেই। আচ্ছা, কী ঘটনা ঘটেছিল এগারোই আর বারোই এপ্রিলের দিন? যদি যে সমস্ত খবর প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী যদি ধরা যায়, এই যে ওয়াকফ আইন বিরোধী আন্দোলন যেটা আসমুদ্র হিমাচলে হয়েছে, সেটা পশ্চিমবঙ্গে হয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতে। এবং এগারো তারিখ জুম্মার নামাজের পর মুসলমানরা ঠিক করেন যে তারা রাস্তায় নামবেন, এবং এটা শুধুমাত্র মুর্শিদাবাদে হয়নি, গোটা পশ্চিমবঙ্গে হয়েছে ওই এগারো এপ্রিলের দিন। মুর্শিদাবাদের ডাকবাংলোর মোড় এবং সুজার মোড় বলে যে দুটো জায়গা রয়েছে ওই ধুলিয়ানে, সেখানে মুসলমানরা জমায়েত হয়। মুর্শিদাবাদের ওই ধুলিয়ানের ডাকবাংলোর মোড় এবং সাজুর মোড়ের কথা এই কারণে আমি আপনাদের বলছি, ওখান থেকেই এই ঝামেলাটা সৃষ্টি হয়েছিল। পুরো যা হয়েছে এগারো তারিখ বারো তারিখ সমস্ত কিছু সূচনা হয়েছে ওখান থেকে। শামশেরগঞ্জ, জাফরাবাদ এই সব জায়গাতেও মুসলমানরা আন্দোলন করতে নেমেছিল, কিন্তু শুরুটা হয়েছিল ডাকবাংলোর মোড়ে। সেখানে যখন মুসলমানরা জমা হয়েছেন, প্রায় দশ থেকে বারো হাজার মুসলিম জমা হয়ে যখন তারা স্লোগান তুলছেন ওয়াকফ আইনের বিরুদ্ধে, ঠিক সেই সময় ওই জমায়েত, ওই ভিড়ের মধ্যে ইট পাথর ছোঁড়াছুড়ি শুরু হলো, অনেকে গুরুতর জখম হলেন। তখন সেই সময় আন্দোলন স্থলে যে সমস্ত পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন তাদের কাছে গিয়ে এই বিষয়টা জানায় আন্দোলনকারীরা, এবং আন্দোলনকারীদের বক্তব্য যে পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
ইট বৃষ্টি হতেই থাকে। তার ফলে এই যে আন্দোলনরত বিক্ষোভকারীরা, তারা আরও বিক্ষুব্ধ হয়ে যায় এবং বিক্ষুব্ধ হয়ে তারাও ইট পাথর এলোপাথাড়ি ছোঁড়া শুরু করে দেয় এবং আশেপাশে যে সমস্ত দোকানপাটগুলো ছিল সেগুলো ভাঙচুর করা শুরু করে। এই সময় কিন্তু হিন্দুর দোকান মুসলিমের দোকান দেখা হয়নি কিছুই, সামনে যে দোকান যারা পেয়েছে সেই দোকান তারা ভাঙচুর করেছে। রাস্তায় টায়ার জ্বালানো হয়েছে, জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে এবং এর সাথে সাথেই এই ঘটনাটা, এই যে ইট পাথর ছোড়ার ঘটনাটা ওই ধুলিয়ানের ওই ডাকবাংলোর মোড় থেকে বাকি জায়গাতে ছড়িয়ে পড়ে। ওই খবরটা শামশেরগঞ্জে ছড়িয়ে পড়ে, জাফরাবাদে ছড়িয়ে পড়ে এবং সেইখানে ওই ভাঙচুরের ঘটনা ঘটতে শুরু করে। শামশেরগঞ্জ থেকে খবর এসেছে যে সেখানে প্রায় উনত্রিশটি দোকান ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। আর এই যে আপনাদের বললাম ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন যখন ডাকবাংলোর মোড়ে চলছিল তখন ওই আন্দোলনকারীদের ওপর ইট পাথর ছোড়া হয়েছিল। ইট পাথর কারা ছুঁড়েছিল? দ্য ওয়্যারে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এই ইট পাথর ছোড়া হয়েছিল আশেপাশে দু তিনটে বাড়ির থেকে। সেই বাড়িগুলো নাকি হিন্দুত্ববাদী সংগঠনে যারা জড়িত, তার সাথে যারা যুক্ত, তাদের বাড়ি। এটাকেই বলে চক্রান্ত। আপনি এই খবরটা কি এখনও অবধি কোনো খবরের চ্যানেলে পেয়েছেন? রাজ্য সরকার হাইকোর্টে যে রিপোর্ট জমা দিয়েছে সেখানে কি আপনি এই খবরটা পেয়েছেন? অথচ এই হাইকোর্ট যখন নিজের কমিটি তৈরি করলো, সেই কমিটি যখন রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্টে কিন্তু এই তথ্য উঠে এসেছে। আর ওই এগারো তারিখেই আরও একটা ঘটনা ঘটেছে। শামশেরগঞ্জের সুতিতে যখন মুসলমানরা আন্দোলন করছেন এবং সেই আন্দোলন যখন বিক্ষোভে পরিণত হয়ে গেছে, দোকানপাট ভাঙচুর চলছে, সেই সময় পুলিশ গুলি চালাতে বাধ্য হয় আন্দোলনকারীদেরকে থামানোর জন্য এবং সেই গুলিতে প্রাণ হারায় সতেরো বছরের ইজাজ আহমেদ। পুলিশ অবশ্য এই বিষয়ে এখনও অবধি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি। আমি যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই রিপোর্ট থেকেই পড়ে আপনাদেরকে বলছি। আচ্ছা, এই এগারোই এপ্রিল যে ঘটনা ঘটেছে এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা? এর আগে কি মুর্শিদাবাদে কোনো ঘটনা ঘটেনি? না, সেটা একেবারেই নয়। আপনি যদি সেই রিপোর্টটা পড়েন যে রিপোর্টটা আমাদের রাজ্য সরকার নিজে হাইকোর্টে জমা দিয়েছে, সেই রিপোর্টে রাজ্য সরকার এটা স্বীকার করেছে বা বলতে পারেন যেটা উল্লেখ করেছে, আটই এপ্রিল থেকে Murshidabad উত্তপ্ত। আটই এপ্রিলের দিনও পুলিশের ওপর হামলা চালানো হয়েছিল এবং তারপর থেকে মুর্শিদাবাদের ওই শামশেরগঞ্জ, ধুলিয়ান বা জাফরাবাদ এই সমস্ত এলাকাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা ছিল, সিআরপিএফ, বিএসএফ এরা সব। এ তো গেল এগারোই এপ্রিলের ঘটনা। এগারোই এপ্রিল এত কিছু হওয়ার পর পুলিশ কী ব্যবস্থা নিয়েছে আমরা জানি না সেই বিষয়ে, কিন্তু যেটা জানি আমরা সেটা কি, বারোই এপ্রিলের ঘটনা। বারোই এপ্রিল সকাল থেকেই মুসলমানরা জড়ো হতে শুরু করে বারো নম্বর জাতীয় সড়কে। জাতীয় সড়ক অবরোধ করা হয় এবং অবরোধের ফলে ওখানে আটকে পড়ে অনেক ট্রাক, গাড়ি, মানে প্রাইভেট গাড়িও আটকে যায়। পুলিশ যখন চেষ্টা করে এই আন্দোলনকারীদেরকে সরানোর জন্য, তখন পুলিশ এবং বিক্ষুব্ধ জনতাদের জনতার মধ্যে একটা বাদানুবাদ সৃষ্টি হয়, একটা ঝামেলার সৃষ্টি হয়। এবং আমরা সেদিনের খবর দেখেছি যে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু পুলিশের গাড়িই নয়, বিভিন্ন ধরনের যে প্রাইভেট গাড়ি, তাছাড়া সরকারি বাস, এই সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এবং তার সাথে সাথেই ওই ডাকবাংলোর মোড় এবং তার সাথে সাথে বাকি যে জায়গাগুলো, সেখানে সেখানে দোকানপাট ভাঙচুর করা হয়েছে। এই ঘটনাটা যখন ঘটছে তখন একটা গুজব ছড়িয়ে যায় যে বেতবোনা গ্রামের শিব মন্দিরের সংলগ্ন যে বাজার, সেই বাজারে কোনো এক মুসলমানের দোকান ভাঙচুর করা হয়েছে। তখন এই শামশেরগঞ্জ, জাফরাবাদ বা ধুলিয়ানের আন্দোলনকারী মুসলমানরা সবাই বেতবোনার দিকে যেতে শুরু করে, বা বলতে পারেন এই গুজব ছড়িয়ে বেতবোনার দিকে নিয়ে যাওয়া হয় তাদেরকে। কেননা এগারোই এপ্রিলের দিনও বেতবোনাতে কিছু ঝামেলা হয়েছিল, খুব একটা বেশি নয় কিন্তু হয়েছিল। এবার এই বেতবোনা গ্রামের দিকে যখন মুসলমান আন্দোলনকারীরা এগিয়ে যাচ্ছেন তখনই একটা নৃশংস ঘটনা ঘটে যায়। কোথায়? জাফরাবাদে। জাফরাবাদে মূর্তি তৈরি করা একটা পরিবার রয়েছে, মাটির মূর্তি তৈরি করে। সেই পরিবারের দুজন সদস্য, একজন পিতা, তার নাম হরগোবিন্দ দাস, এবং তার পুত্র চন্দন দাসকে বাড়ির থেকে টেনে হিঁচড়ে বের করে মারধর করা হয় এবং করা হয়। তার সাথে সাথেই ওই এলাকাতে অনেক বাড়িতে ভাঙচুর করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়। আর বেতবোনা গ্রামের প্রায় একশো উনিশটি বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে এখনও অবধি রিপোর্টে প্রকাশিত হয়েছে। বেতবোনা গ্রামের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তারা বিভিন্ন স্থানে নিজেদেরকে সরিয়ে নেন, নিজেদের পরিবারকে সরিয়ে নেন। অনেক ক্ষেত্রে তারা স্থানীয় যে আত্মীয় পরিজন রয়েছে তাদের বাড়িতে পালিয়ে যান। আর আপনি যদি মানচিত্রে দেখেন দেখতে পাবেন এই বেতবোনা গ্রামটা একেবারে নদীর পাড়ে অবস্থিত। কোন নদী? ভাগীরথী নদী। তো ওই নদীর ওপারে রয়েছে মালদা। তো প্রাণ বাঁচানোর ভয়ে তারা মালদাতে পালিয়ে যান নদী পার করে, অনেক অনেক মানুষজন, অনেকগুলো পরিবার। এবং ওই পারে একটা জায়গা রয়েছে, জায়গাটার নাম হচ্ছে পারলালপুর। আপনারা হয়তো ওই স্কুলের ছবিটাও দেখে থাকবেন, পারলালপুর হাই স্কুলের ছবিটা খবরের চ্যানেলে, যেখানে এই সমস্ত হিন্দু পরিবার আশ্রয় নিয়েছে। এর সাথে সাথেই রিপোর্টে আরও একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বিএসএফ এর পোশাক পরে বা সিআর সিআরপিএফ বা পুলিশের পোশাক পরে অনেকে মুসলমানদের ঘরে গিয়ে হামলা চালিয়েছেন। তারা কারা? তাদের ব্যাপারে খবরের চ্যানেলে কেন বলা হলো না? বা পুলিশ এখনও অবধি তাদের রিপোর্টে এদেরকে নিয়ে কেন কোনো তথ্য প্রকাশ করেনি? খবরের চ্যানেলে একদিকে বলা হয়েছে যে হিন্দুদের মন্দির ভাঙচুর করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, কিন্তু খবরের চ্যানেলে মুসলমানদের বাড়ি ভাঙচুর করার কথাটা বলা হয়নি। খবরের চ্যানেল এটাও বলেনি যে অনেক হিন্দুদের বাড়ি মুসলমানরা রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন, অনেক হিন্দুদের দোকান ভাঙচুর করার থেকে মুসলমানরা রক্ষা করেছেন। আবার ঠিক তেমনিভাবেই অনেক মুসলমানদেরকেও আক্রমণের হাত থেকে রক্ষা করেছেন হিন্দুরা। এই সমস্ত কিছুও ওই এগারো আর বারোই এপ্রিলের দিন ঘটেছে, কিন্তু সেগুলোর বিষয়ে আমরা জানি না। তৃণমূলের কাউন্সিলর এবং ওই এলাকার মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক্স চেয়ারম্যান মেহবুব আলম নেতৃত্ব দিয়েছিলেন কিসের জন্য? না বাড়ি ভাঙচুরের জন্য। এরকম অভিযোগ উঠে এসছে বা এরকম তথ্য উঠে এসছে। প্রত্যক্ষদর্শীদের মতে যারা বাড়ি ভাঙচুর করছিল, যারা অগ্নিসংযোগ করছিল, তারা মুখে কাপড় বেঁধেছিল এবং তাদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন এই মেহবুব আলম। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন অবধি মেহবুব আলমকে গ্রেপ্তার করা হয়েছে বলে কোনো খবর আমার কাছে নেই। যদি আপনাদের কাছে থেকে থাকে আপনারা জানাতে পারেন।
তার সাথে সাথে আপনাদের হয়তো মনে থাকবে, ওই এগারো বারো তারিখ আপনারা টিভিতে তৃণমূলের একজন এমএলএকে দেখেছিলেন, তার নাম আমিরুল ইসলাম। তিনি বলছিলেন এত ঝামেলা হচ্ছে যে তিনি নিজেই বাড়ি ফিরতে পারছেন না। প্রত্যক্ষদর্শীদের মতে এই আমিরুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত ছিল যখন ভাঙচুর চালানো হচ্ছিল। তিনি নিজে দাঁড়িয়ে থেকে দেখছিলেন যে কোন বাড়ি ভাঙচুর করা হচ্ছে, কোন বাড়ি ভাঙচুর করা হচ্ছে না, এবং এই সমস্ত কিছু দেখার পর তিনি চুপচাপ এলাকা ছেড়ে বেরিয়ে যান। আমি পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলছি, চোখ খুলে একবার তাকিয়ে দেখুন মুসলমান সমাজকে তৃণমূল কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। এই যে দুদিন ধরে Murshidabad জ্বলল, খবরের চ্যানেলে Murshidabad নিয়ে কত রকমের খবর হলো, ন্যাশনাল মিডিয়াতে মুর্শিদাবাদকে নিয়ে বদনাম করা হলো, মুর্শিদাবাদের ছুতোয় পশ্চিমবাংলাকে বদনাম করা হলো। এগুলো কি মুসলমানরা মেনে নেবে? পশ্চিমবঙ্গের মুসলমানদের কাছে জানতে চাই আমি। এই ঘটনা ঘটার পর আজ অবধি মুর্শিদাবাদে প্যারামিলিটারি ফোর্স রয়েছে এবং তার সাথে সাথে যে পরিবারগুলো মালদাতে ওই হাই স্কুলে আশ্রয় নিয়েছিল তারা সবাই এখনও বাড়ি ফিরতে পারেননি। আমি মুর্শিদাবাদের মানুষদের উদ্দেশ্যে বলছি, আমরা Murshidabad ছেড়ে বাকি যে সমস্ত জেলা রয়েছে পশ্চিমবঙ্গে, আমরা সবাই আপনাদের পাশে রয়েছি এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের ওখানে পরিস্থিতি স্বাভাবিক হবে, আস্তে আস্তে হচ্ছেও স্বাভাবিক। আর আমরাও চেষ্টা করব আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব করা যায়। আর হাইকোর্টের তৈরি করে দেওয়া তদন্ত কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে একটা কথা খুব পরিষ্কার, এত ঘটনা ঘটেছে তার মাঝে আমাদের রাজ্যের যে পুলিশ সে আঙুল চুষছিল। কার আঙুল চুষছিল আমি জানি না, কিন্তু আঙুল চুষছিল এটা শিওর। তার কারণ দুদিন ধরে Murshidabad জ্বলেছে। বারোই এপ্রিল ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে পুলিশের তরফ থেকে। তো ইন্টারনেট পরিষেবাটা কি এগারোই এপ্রিল বন্ধ করা যেত না? এগারোই এপ্রিল যখন এত কিছু ঘটে গেল, যখন দোকানপাট ভাঙচুর করা হলো, ঘরবাড়ি ভাঙচুর করা হলো, তারপরে বারোই এপ্রিল অবধি পুলিশ অপেক্ষা করলো কেন? হরগোবিন্দ দাস আর চন্দন দাস মারা যাবে বলে? একদিকে আমরা দেখি যখন কলকাতাতে কোনো আন্দোলন হয়, চাকরিহারারা যখন আন্দোলন করে তখন তাদেরকে লাথি মারে পুলিশ, অথচ যখন দাঙ্গাবাজরা দাঙ্গা করে তখন তাদের হাত পা সব বাঁধা পড়ে যায়। হ্যাঁ, ওই লাঠিগুলো পাওয়া যায় না, যে লাঠিগুলো টিচারদের পিঠে পড়ছে, টিচারদের পায়ে হাতে পড়ছে, যে লাঠিগুলো ভেঙে যাচ্ছে, সেই লাঠিগুলো একটা লাঠিও খুঁজে পাওয়া যায় না দাঙ্গাবাজদেরকে সায়স্তা করার জন্য। যেখানে রাজ্যে সরকার হাইকোর্টে নিজে স্বীকার করেছে যে আটই এপ্রিল থেকে Murshidabad উত্তপ্ত ছিল, সেখানে ঝামেলা চলছিল, তাহলে কি এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক নয় যে রাজ্যের সরকার কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল নাকি হাওয়াই চটির তলায় শুয়েছিল? আর যারা কথায় কথায় ধর্ম রক্ষা করতে রাস্তায় নেমে যায়, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, একটা মিষ্টির দোকান ভাঙচুর করে সেইখানের মিষ্টি লুটে পুটে খেয়ে নেওয়া, এটা কি ধরনের ধর্মরক্ষা করা? ওই বারোই এপ্রিলের ভিডিও ভাইরাল হয়েছিল যে স্টাইল বাজারের ওপর হামলা করা হয়েছে, স্টাইল বাজারের ভেতর থেকে জামা কাপড় লুটে পুটে নিয়ে যাচ্ছে কিছু বিক্ষুব্ধ জনতা বা আন্দোলনকারীরা, বা বলবো আমি আন্দোলনকারী মুসলমানরা। হুম, ধর্মরক্ষা হচ্ছে এইভাবে? এর থেকে একটা ছবি খুব পরিষ্কার হয়ে যায় যে পশ্চিমবঙ্গের মুসলমানরা কত গরিব, কত কাঙাল। আর এই গরিব কাঙাল মুসলমানদেরকে ব্যবহার করা হচ্ছে ভোট ব্যাংকের জন্য, ধর্মগুরুরা ব্যবহার করছে নিজেদের স্বার্থের জন্য, তাদের পেটে খাবার তারা দিতে পারছেন না, নিজেদের স্বার্থে ব্যবহার করে যখন তখন তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো তাদেরকে বলে দিচ্ছেন দুধেল গাই, এটা একটা অপমান, আর এই অপমানটাকে বা অপবাদটাকে মুসলিম সমাজ ভাবছে তাদের জন্য অনেক বড় প্রশংসা। আর তারপর ইজাজ আহমেদের মতন ঘটনা ঘটছে, আনিস খানের মতন ঘটনা ঘটছে। হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্ট যেটা উনিশে মে প্রকাশিত হয়েছে এবং এর আগে উনিশে এপ্রিল যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে, এই দুটো রিপোর্ট থেকে একটা কথা খুব পরিষ্কার যে আমাদের রাজ্যের প্রশাসন এবং রাজ্যের সরকার দাঙ্গা আটকাতে পারে না। এ তো গেল রাজ্য সরকারের ভূমিকা, রাজ্যে থাকা যে রাজনৈতিক দল, শাসক দল, তার ভূমিকা। কিন্তু যে বিরোধী রাজনৈতিক দলগুলো, তাদের অবস্থা কি? এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের সবথেকে বড় বিরোধী রাজনৈতিক দল হচ্ছে বিজেপি। সেই পুরো ঘটনাতে কি করেছে? মিথ্যে রটনা রটিয়েছে, এছাড়া আর কিছু করেনি। বিজেপির বড় বড় নেতারা দাবি করেছিল যে বাংলাদেশ থেকে নাকি জঙ্গি ঢুকেছে পশ্চিমবঙ্গে, তারা এইসব ঘটনা ঘটাচ্ছে। আজকে আমি এই সমস্ত নেতাদের কাছে প্রশ্ন করতে চাই, কটা বাংলাদেশের জঙ্গি ধরলো আপনার কেন্দ্রীয় বাহিনী, আপনাদের তদন্তকারী সংস্থা? আপনাদের কাছে তালিকা আছে? তাহলে আপনারা পশ্চিমবঙ্গের মানুষকে ভুল পথে পরিচালনা করছেন কেন? এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে বিজেপির তরফ থেকে হিন্দু শহীদ বলে ঘোষণা করে দিয়েছিল। তারপর যখন জানা গেল যে তারা দুজনই হচ্ছেন সিপিআইএমের কমরেড, তখন বিজেপি চুপ হয়ে গেল। হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী যে এফআইআর করেছেন, তাতে ওনারা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে তারা সবাইকে তারা চেনেন এবং তারা সবাই আশেপাশেই থাকেন, পাড়া প্রতিবেশী। এখান থেকে একটা সন্দেহ উঠে আসে যে রাজনৈতিক প্রতিহিংসার জন্য এই হত্যাকাণ্ড করা হয়নি তো? একটা আগুন জ্বালানো হয়েছে, যেটা হচ্ছে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন করছি আমরা, এই আগুন জ্বালানো হয়েছিল, সেই আগুনে ভস্মীভূত করে দেওয়া হলো একটা রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বী তাকে। এরকমটা নয় তো? ওই যে বেতবোনা গ্রাম, যেখানে শিব মন্দিরের সংলগ্ন মুসলমানের দোকান জ্বালানো হয়েছিল বা ভাঙা হয়েছিল বলে একটা গুজব রটেছিল, সেই বেতবোনা গ্রামের বাসিন্দারা নিজেরা বলেছেন যে এগারোই এপ্রিল এবং বারোই এপ্রিল দুদিন ধরে পুলিশকে ফোন করে তারা পাননি, এমনকি একশো নম্বরে ফোন করেও কোনো লাভ হয়নি। মুর্শিদাবাদের ধুলিয়ানের একজন মিষ্টি দোকানদারের বয়ান প্রকাশিত হয়েছে। তার বক্তব্য, এগারোই এপ্রিল তার দোকান ভাঙচুর করা হয়, তখন তিনি ঘটনাস্থল থেকে ভয় পালিয়ে যান এবং তারপর তিনি দোকান যখন বন্ধ করতে এসেছেন তখন তাকে বিএসএফ দোকান বন্ধ করতে দেয়নি। তার ফলে পরের দিন অর্থাৎ বারোই এপ্রিল আবার ওই একই দোকান ভাঙচুর করা হয়েছে। তাহলে কি পুলিশ প্রশাসনকে ঘটনাস্থলে না যেতে দিয়ে শাসক দলের নেতারা বা প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা পরিকল্পনামাফিকভাবে মুর্শিদাবাদের এই ঘটনাটা ঘটালেন? মাঝখান থেকে ছুতো দেওয়া হলো এই ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে। আর আমি এই সব কিছু নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। আমি খালি একটাই কথা বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে হবে যে তিনি সাম্প্রদায়িক নন। কেননা তিনি যে সাংবিধানিক পদে বসে রয়েছেন, সেই সাংবিধানিক পদে বসে তার সাম্প্রদায়িক হওয়ার কোনো অধিকার নেই। তার সাথে সাথে আরেকটা জিনিস প্রমাণ হয়ে গেল যে তিনি ভালো ছবি আঁকতে পারেন, কবিতা লিখতে পারেন, গান লিখতে পারেন, তিনি নাচতে পারেন, তিনি আবৃত্তি করতে পারেন, তিনি গান গাইতে পারেন, সব কিছু করতে পারেন তিনি, তিনি হাওয়াই চটি পরে ফুটবল খেলতে পারেন, কিন্তু তিনি যেটা করতে পারেন না সেটা হচ্ছে দাঙ্গা আটকানো। এটা তার দ্বারা সম্ভব হয় না। আমাদের রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে যে আমাদের রাজ্যের প্রশাসন নাকি হিন্দু বিরোধী। আমি বলবো এই অভিযোগ মিথ্যা। আমাদের রাজ্যের প্রশাসন হিন্দু বিরোধী নয়, আমাদের রাজ্যের প্রশাসন মানবতা বিরোধী। তার কারণ যদি তারা মানব দরদি হতো তাহলে দুদিন ধরে মুর্শিদাবাদকে তারা জ্বলতে দিত না, এই যে তিনটে তরতাজা প্রাণ চলে গেছে সেটা হতো না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ ওঠে যে তিনি নাকি মুসলমানদেরকে তোষণ করেন। আমি বলবো এই অভিযোগ করা ঠিক নয়। অভিযোগ করতে হলে এই অভিযোগ করুন যে তিনি দাঙ্গা তোষণ করেন। এত কিছুর পরে আমি একটাই কথা জিজ্ঞাসা করতে চাই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে তিনি ধর্মনিরপেক্ষ, তিনি এই হিন্দুত্ববাদের পলিটিক্স পছন্দ করেন না, জয় শ্রীরামের ধ্বনি তার কানে এলে তিনি খেপে যান। তো এই রকম একটা জায়গাতে দাঁড়িয়ে আরএসএস বা এই যে হিন্দুত্ববাদী সংগঠন এত মাথা চাড়া দিয়ে উঠছে কিভাবে আমাদের রাজ্যে? মুর্শিদাবাদে যখন ওয়াকফ আইন বিরোধী আন্দোলন চলছে তখন সেই আন্দোলনের ওপর ইট পাথর ছোড়ার সাহস পাচ্ছে কি করে হিন্দুত্ববাদীরা? এখানে মদত কারা দিচ্ছে? নাকি শাসক বিরোধী দুজনে মিলে সেটিং করে এই সমস্ত কিছু করা হচ্ছে? যদি উত্তর আপনাদের কাছে জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।